আমি এখন যাইতেছি ডিউটিতে। রাত আটটায় অফিসে ঢুকতে হবে আর নয়টায় বেরোতে হবে। আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করতেছি, তো এটা জানার জন্য আমার চ্যানেলের নাম চেঞ্জ করছি। এটা হচ্ছে চায়নাদের হোটেল ট্রিপল নাইন। এখানে সাগর সামুদ্রিক সব কিছুই পাওয়া যায়। এখানে আরো আছে নামকরা রেস্টুরেন্ট। আমি যেখানে থাকি এখানে চায়নারাই বেশি থাকে। বড় আসলে এক সময় স্বপ্নের বিদেশ ছিল মালয়েশিয়া। স্বপ্নে দেখতাম যে মালয়েশিয়া যাব, টুইন টাওয়ার দেখে আফসোস করতাম আগে। তো এখন মনে হয় যে দেশে যাব কবে। এখন স্বপ্নে হচ্ছে কেন বাড়ি যাব কবে, হ্যাঁ দেশে যাব কবে, এটাই এখন স্বপ্ন। আহ, যে উদ্দেশ্য আসলে সবকিছু ছেড়ে দিয়ে এই প্রবাসী খাতায় নাম দিয়েছি, সেটা সফল হইতে কতদিন লাগবে সেটা এক আল্লাহ মাবুদই জানে। এটা কেউ কখনো বলতে পারবেন না।
এখানে গাড়ি যে ফেলানো রয়েছে, আর প্রত্যেকেই প্রাইভেট কার আছে। এখানে প্রাইভেট কার ছাড়া কেউ চলাফেরা করে না। আর ওই হোন্ডা ইউজ করে, তাই ছাড়া আর অন্য কোনো যানবাহন নাই। আর বাস তো দেখাই যায় না, পরিবহন চলে। আর লোকাল আসে দুই ঘন্টা তিন ঘন্টা পর, ওটা সরকারি, এদেশের লোকদের জন্য ফ্রি, কোনো ভাড়া নেয় না। তো আমাদের বাঙালি, অন্য পাকিস্তান, ইন্ডিয়া যারা আছে এদের কাছ থেকে ভাড়া নেয়। এটা হচ্ছে রাতের ভিউ, এটা সেকেন্ড হাইওয়ে রাস্তা। এই যে উঠে গেলাম। ওই যে যে বিল্ডিংটা দেখা যায়, এটাই আমার অফিস। এই যে এটা আমার অফিস, এইখানেই, ওইখানেই যাব। ব্যস্ত এই শহরে আসলে যার যার চিন্তা শেষেই করে। তা বাংলাদেশ না, রাস্তায় কেউ পড়ে গেলে কেউ উঠাবে না, ধরবেও না। পুলিশ আসবে যখন পুলিশে ধরবে। এখানে কেউ তাকে হসপিটালে নিয়ে যাবে এরকম কোনো ই নাই। সবাই ব্যস্ত, এই শহরে সবাই ব্যস্ত। টাইম টু টাইম এক মিনিট কেউ বসে থাকবে না, লস করবে না। আপনি যদি রোডের উপরে দাপাদাপিও করেন, সাইড কেটে চলে যাবে, কিন্তু কেউ আপনাদের আপনাকে ধরবে না। আমাদের বাংলাদেশ হলে তো কোনো সমস্যা হইলে সাথে সাথে লোকজন দাঁড় করায় গাড়িতে করে হসপিটালে নিয়ে যায়। এখানে ওরকম কিছুই না।
আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার দেশে থেকে যদি কেউ কিছু করতে না পারে তার অনেক কথা শুনতে হয়, তার জন্য প্রবাস ভালো। যার টাকা পয়সা নাই তার জন্য প্রবাস ভালো, কারণ টাকা না থাকলে আত্মীয় স্বজন ফ্যামিলি কেউ মূল্যায়ন করে না। আহ, তো অতএব সেটা তার জন্যই প্রবাস ভালো। আর টাকা হইলে দেশও সবকিছুই করা যায়। কষ্টটা শুধু স্ত্রী সন্তান মা বাবা ফেলে রেখে দূরে থাকতে হয়, কোনো অসুখ বিসুখ হলে দেখা যায় না, ওই ফোনে দেখে একটু সান্ত্বনা দিতে হয়। তাই ছাড়া অল এভরিথিং বিদেশ জীবনটাও ভালো আছে, ভালো মনে করলে ভালো। আসলে আল্লাহ পাক কাকে কোথায় রাখবে, আমি জীবনও ভাবতে পারি নাই যে আমি বিদেশে আসব। ছোটবেলায় স্বপ্ন দেখতাম, কিন্তু পরে স্বপ্ন ছিল না, কিন্তু বাস্তবতার কাছে হেরে গিয়ে দেশ ত্যাগ করতে হলো। তো একটা কথা বলি, আসলে আপনার থেকে কেউ যদি দুর্বল থাকে তাকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা করবেন না, কারণ আল্লাহ পাক পরিবর্তন করতে সময় নেয় না এক মিনিটও। কাকে কোন সময় পরিবর্তন করবে সে একমাত্র আল্লাহই জানে। আর আল্লাহ পাক আমারও কাজ মিলিয়ে দিছে। আল্লাহর কাছে নামাজ পড়ি, দোয়া করি, চাই সব সময়ের জন্য আল্লাহ যেন ভালো রাখে, শরীর শারীরিকভাবে সুস্থ থাকি। আমার টাকা পয়সা ধন দৌলত আল্লাহর কাছে চাই না, আমি সুস্থ থাকতে চাই, ভালো একটা কাজ চাই। তো আল্লাহ মিলাই দিছে। আমার আট ঘন্টা ডিউটি, এসির ভিতরে থাকি, আমার কোনো সমস্যা হয় না আল্লাহ দিলে। আর যারা বাইরে কাজ করে ভাই, তাদের কষ্টের কথা বলার কিছু নাই, কারণ এখানকার রোদের যে তাপ, এটা সহ্য করা কষ্টের।
আর আপনার এখানে প্রতিদিনই বৃষ্টি হয়, কিন্তু রোদ উঠলে রোদের তাপ অতিরিক্ত। রোদ না উঠলে মালয়েশিয়ার আবহাওয়া অনেক ভালো, অনেক সুমধুর। সকালের আবহাওয়াটা অনেক ভালো, আবার এই যে এখনের আবহাওয়াটা অনেক ভালো। রোদ না উঠলে ঠিক আছে। আর এখানে সবজি, তরি তরকারি, সবজির দাম বেশি। পুলিশের গাড়ি গেল। প্রতিদিনই দুই বেলা যাওয়া আসা করি, চার বেলা মোট। চার বেলায় পুলিশের সাথে দেখা হয়। আসলে প্রথমত ভয় করতো, এখন অভ্যস্ত হয়ে গেছে। আপনাদের দেখাবো এখান থেকে কেএলসিসি টুইন টাওয়ার দেখা যায়। আহ, ওই যে পুলিশের গাড়ি আর একটা চলে আসছে। তো পুলিশের গাড়ি দুইটা দেখে ফেললাম।
এখনই আপনাদের কেএলসিসি টুইন টাওয়ার এর মাথা দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো। তো দেখেন, ওই যে দেখা যাচ্ছে, এই হচ্ছে সেই স্বপ্নের কেএলসিসি টুইন টাওয়ার। ছোটবেলায় দেখে স্বপ্নে দেখতাম যে এখানে না কতই সুন্দর, এখানে কোনোদিন যেতে পারবো। তো আল্লাহ পাক কবুল করছে, এখন এটার কাছেই থাকি আমি। সব কিছুই আল্লাহর উপর ভরসা রাখবেন। আসলে আল্লাহ ছাড়া আপনি মানুষের কাছে আপনার সমস্যার কথা শেয়ার করবেন, উল্টো আরো বিপদে পড়বেন আপনি। যা চাওয়ার যা বলার আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে চাইবেন, আপনি সমাধান পাবেন। মানুষের কাছে বললে আপনি আরো ছোট হয়ে যাবেন, আপনাকে নিয়ে কটূক্তি করবে, আর আপনার আরো সমস্যা। মানুষের সাথে আপনার লাইফের যে কোনো পার্সোনাল ব্যাপার শেয়ার করবেন না। ওই যে আমার অফিসের কাছাকাছি চলে আসছি, ওই যে বিল্ডিংটা। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলটা আমি বিগত দুই বছর কোনো কিছু আপলোড করি নাই। আসলে মূলত এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড হবে, এই কারণে প্রথমে ফার্স্ট টাইমে লাইভে আসলাম। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ। একজন প্রবাসী হিসেবে এটুকুই আপনাদের কাছে চাই, আর কিছু না। আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুকরিয়া। আল্লাহ আমাকে যা দিয়েছেন কোটি কোটি মানুষকেও তা দেন নাই। আমাকে আল্লাহ পাক সুস্থ রাখছেন, কাজ করতেছি, হাঁটাচলা করতেছি, এটাই লাখ লাখ কোটি কোটি মানুষের নাই, যেটা আল্লাহ পাক আমাকে দিয়েছে।
এই জন্য আপনার যা কিছুই আছে থাকুক, সেটা নিয়েই খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, আলহামদুলিল্লাহ বলেন সবসময়। যে আপনি আর একজনেরটা দেখে লোভ লালসা করবেন যে ওর এত কিছু আছে আমার নাই, কিন্তু আপনি দেখবেন আপনার নিচু যারা আছে, আপনার থেকে অসহায় যারা আছে তাদের দিকে খেয়াল রাখেন। যারা রাস্তায় শুয়ে থাকে, তিন বেলা খাইতে পারে না, এক বেলা খায়, তাদের দেখবেন, তাদের সাথে তুলনা করবেন আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ পাক আপনাকে কতটা সুস্থ ভালো রাখছে তাদের থেকে। এখন আপনি যদি তুলনা করেন পঞ্চাশ তলা বিল্ডিং ওর আছে আমার নাই, এটা তো অযৌক্তিক। আপনি দেখেন যে আপনার নিচু কারা আছে, আপনার চেয়ে অসহায় কারা আছে, তাদের সাথে তুলনা করেন আপনাকে, তাদের থেকে আপনাকে আল্লাহ পাক কত হাজার হাজার কোটি কোটি শতগুণই ভালো রাখছে। দেওয়ার মালিক আল্লাহ পাক, নেওয়ার মালিকও আল্লাহ পাক। এই জন্য আল্লাহ পাকের কাছে চাইবেন, আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ একদিন আপনার আশা পূরণ হবে। এটাই বাস্তবতা। মানুষের কাছে চাইবেন না, মানুষের কাছে কোনো কিছু শেয়ার করবেন না, এটাই মেন কথা। আর লাইভ থেকে আমি এখনই বেরিয়ে যাব, কারণ আমি অফিসের কাছেই চলে আসছি। আমি কাজ করি কেন আপনার জিম সেন্টারে, কোম্পানির নাম হচ্ছে এনি টাইম ফিটনেস। এটাই মেন শাখা, হেড অফিস এটাই। এর আরো অনেকগুলো শাখা আছে। তো আল্লাহ পাক আমাকে মেন হেড অফিসেই জায়গা করে দিছে। এখানে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এখানে যারা আছে স্টাফরা, ম্যানেজার সবাই ভালো জানে আমাকে। ওই যে চলে আসছি। আর আপনাদের ভিডিওর, আপনার অফিসের ভিতরের ভিডিও এরপরে নেক্সটে আপলোড দিব, আপনারা দেখবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলি দেখবেন, এটাই চাই। সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মনের আশা পূর্ণ করতে পারি, বাবা মার আশা পূর্ণ করতে পারি। এটাই বলার ছিল, চাওয়ার ছিল। আপনারা আমাদের আমাকে সাপোর্ট করবেন। হেঁটে আসছি তো, তো হাঁপিয়ে গেছি। এই যে সেকেন্ড আমার অফিসের তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।